আমি চাই যে আমার ডোমজুড়ের ছেলেমেয়েরা যাতে শিক্ষার আলোকে আরো বেশি করে এগিয়ে নিয়ে যেতে হয়, সেদিকে তারা ধ্যান দিক। কারণ মনে রাখতে হবে, একটা দেশ, একটা জাতি, তার মানদণ্ডটা নির্ভর করে সেই জাতির শিক্ষা কতখানি আছে তার উপরে নির্ভর করে। যে অঞ্চলে, যে ব্লকে যত ভালো রাস্তাই থাক না কেন, যত আলোই থাক না কেন, যত পয়সাওয়ালা লোকই থাকুক না কেন, তার মানদণ্ডটা কিন্তু নির্ভর করবে তাদের কাছে এলাকায় শিক্ষার হার কতখানি, সেই শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে হবে।